ঝোপ ভুজা কোপ মারো, সিজন বোঝা ব্যবসা করো। পাউডার, সাবান, পচা সাবান, একেবারে যা আছে আপনার তা দিয়ে ধুইবেন। ধোয়ার পরে যদি দেখেন রংটা উনিশ বিশ হয়েছে, আমাকে ফেরত দিয়ে দেবেন, আমি বদলাই দেবো ইনশাল্লাহ। কি ডিজাইনের মধ্যে ষাট সুতার করে, আশি সুতার করে, একশো একশো সুতার করে আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
সেটাই বিষয়।
যদি খারাপ হয় আমরা ফেরত নেব, বদলায়ও দেবো। যে কোনো পাইকারি দোকান থেকে যদি মাল কিনেন তাহলে প্রথম টেস্ট করবেন সে দাম বেশি চায়, দাম কমায় দেয় কিনা। আমাদের সব দেশি প্রোডাকশন, দেশি আইটেম। টোটাল মালটা আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেদের তৈরি, নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ভুলতা গাউসিয়া মার্কেটের এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলাতে রয়েছি নেহেলা ফ্যাশন হাউসে। দেখতে পাচ্ছেন রীতিমতো রয়েছেন আমাদের সাথে সেলিম ভাই। হাজার হাজার বললে ভুল হবে, তারও বেশি রয়েছে থ্রি পিসের কালেকশন। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি দেখবো প্রথমে, কি দেখাবো?
রাকিব ভাই, প্রথমে আমি বিডি ফ্যাশনের পক্ষ থেকে আমার সমস্ত দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি অল্প কয়টা আইটেম, যা কুরবানি ঈদের প্রস্তুতি আমার, সে প্রস্তুতির কয়টা আইটেম আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কেনাকাটা করেন আর না করেন, একটা কাপড় সম্বন্ধে অভিজ্ঞতা হবে। এটার নাম দিছি আমরা can can cotton.
Can can cotton,
আসলে কাপড়ের কিন্তু নির্দিষ্ট কোনো নাম হয় না, এটা একটা প্রোডাকশনের পরে তৈরি হওয়ার পরে একটা নাম দিয়ে বাজারে ছাড়ে, এই আর কি। দেখেন না, এক এক সময় এক একটা নাম দেয়, এক একটা নাম দিয়ে বাজারে ছাড়ে, এটাই হলো কাপড়ের সঠিক নাম। কাপড়ের নির্দিষ্ট কোনো নাম নাই। টোটাল মালটা আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেদের তৈরি, নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। এখানে বিদেশি কোনো আইটেম আমার কাছে নাই, আমাদের সব দেশি প্রোডাকশন, দেশি আইটেম। এটার নাম can can cotton. এটা রেট হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
একটু ভাঁজ খুলে দেখাবেন।
এই হলো বডি, এই হলো সালোয়ার, এই হলো ওড়না। প্রত্যেকটা আইটেম যদি আমি খুলতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, আর অত লম্বা ভিডিও দেখার ধৈর্য হয়তো বা অনেকের হবে না, সেই জন্যে হ্যাঁ এটা রেট দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এখন কি করবে জানেন, এখন দামি থ্রি পিসগুলো সাইড করে রেখে ঘরে পরার জন্য একটা থ্রি পিস নেবে। তাই আমি সুতি আইটেমের উপর বেশি গুরুত্ব দিচ্ছি। কোরবানির ঈদরা সুতি আইটেমগুলোই করব। তবে ভাই একটা কথা কি, যারা খুচরা নেবেন তারা সময় নষ্ট করেন না, যারা পাইকারি নেবেন, আমাদের সেল সম্পূর্ণ পাইকারি। যদি পাইকারি নেন তাহলে ভিডিওটা দেখেন, দেখা আপনি ভিডিওর মধ্যে থেকে কাপড়ের নাম, দাম সবকিছু অভিজ্ঞতা নেন, অভিজ্ঞতা নিয়ে যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরে কেনাকাটা করবেন। তাহলে আমি আবার পরের আইটেমটা দেখাচ্ছি। পরের আইটেমটা হলো, এটার নাম দিল্লি বুটিক্স। এটা একটা সুন্দর কাজ করা আছে, এটা রেটও সুন্দর। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা রেট। এই বডিটা, এটা মূলত ঘরে পরার জন্য খুব ভালো কাপড়, দিল্লি বুটিক্স। এটার নাম দিল্লি বুটিক্স। এই সালোয়ার, এই ওড়না, এটা হাতা এক্সট্রা করা আছে, এই গলার মধ্যে সুন্দর বুটিক্সের কাজ করা আছে।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা রেট দিল্লি বুটিক্স। আর এই একটা নতুন আসছে কাটিং বাটিক, এটার নাম হলো কাটিং বাটিক। এটা দুইশো সত্তর টাকা রেট, টু সেভেন্টি, দুইশো সত্তর টাকা অনলি ফর দুইশো সত্তর টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে কত? দুইশো সত্তর।
এই হলো বডি, এই হলো বডি, এই সালোয়ার, ওড়না সবকিছু আছে। যা মাল দেখাবো সব সুতি মাল, কারণ এখন গরমের দিন, এখন কেউ সুতি ছাড়া কেউ পরতে চাইবে না, দামি থ্রি পিস এখন পরবে না। যে সমস্ত দোকানদাররা পাইকারি ব্যবসা করার নিয়ত করছেন, আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার ইচ্ছা করতে পারেন। আইটেমগুলো দেখেন, দাম দরগুলো শোনেন, তারপর আপনার ভালো লাগলে যাচাই বাছাই করে পরে আইসেন, দরকার পড়লে যাচাই বাছাই করে পরে নিয়েন, কিন্তু ভিডিওটা না টেনে পুরোটা একটু দেখেন, দেখে একটা আইডিয়া নেন। যে কোনো কাজে অভিজ্ঞতা হলো প্রথম, আর যে কোনো কাজে হোক, পৃথিবীর সব কাজে অভিজ্ঞতা হলো প্রথম। অভিজ্ঞতা না থাকলে তো কোনো কিছু করা যাবে না। তো অভিজ্ঞতা নিতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তারপর আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো অরবিন্দ বাটিক। এই অরবিন্দ বাটিক এটা হলো হোলসেল রেট আমাদের চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, সম্পূর্ণ সুতি। এই ওড়নাটা যদি খুলি, আমি তো বললাম প্রত্যেকটা আইটেম যদি খুলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও কেউ দেখার ধৈর্য থাকবেও না, ধৈর্য রাখেও না কেউ। সেই জন্য আমি খুব শর্টকাটের মধ্যে অল্প সময়ের মধ্যে আমি কয়েকটা আইটেম দেখাবো। এই হ্যাঁ, এটা হলো চারশো ষাট টাকা অরবিন্দ বাটিক, চারশো ষাট টাকা।
দাম পড়ে যাচ্ছে। আমরা এরপরে দেখছি কি
হ্যাঁ, এরপরে আমি দেখাবো বেক্সি বাটিক। এই যে বেক্সি বাটিক, এটা টার্সেল করা বেক্সি বাটিক।
বেক্সি বাটিক
এইটা ওই ভাই একশো টাকা বেশি চাইলাম, পঞ্চাশ টাকা কমাই দিলাম, পঞ্চাশ টাকা ঠকাই দিলাম, এটা কিন্তু পাইকারি ব্যবসা হলো না। যে কোনো পাইকারি দোকান থেকে যদি মাল কিনেন তাহলে প্রথম টেস্ট করবেন সে দাম বেশি চায় দাম কমায় দেয় কিনা। যদি দাম বেশি চায় কমায় দেয় তাইলে সে আর পাইকারি বেচে না, সে খুচরা বেচে অথবা দামাদামি করে বেচে। কিন্তু আমাদের এখানে হলো ফিক্সড প্রাইস, একদম বেক্সি বাটিক। এটা আমি ছয়শো পঞ্চাশ চাইতে পারুম, পঞ্চাশ টাকা কমাইলাম, আপনি পাঁচশো টাকা কইলেন, তারপরে ঠকলেন, কিন্তু সত্যিকার অর্থে এটা রেট হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এটা এই হাতাটা এখানে আছে আর টার্সেল করা আছে, একটা পাঁচ হাত ওড়না আছে। এই ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে ওড়না বিশাল বড় ওড়না, সম্পূর্ণ সুতি। ভাই একটা জিনিস কি, কাপড়ের মেন হলো গ্যারান্টি, কারণ আপনারা আমাদের কাছ থেকে নেবেন, নিয়ে বিক্রি করবেন, যদি গ্যারান্টি না দেন তাহলে আপনার কাছ থেকে কেউ মাল কিনবে না। আবার অনেকে আছেন নগদ পয়সা দিয়ে আমার কাছ থেকে মাল কিনবেন, বেচবেন বাকি। যদি মালের গ্যারান্টি না থাকে তাহলে তো আপনি বেচতে পারবেন না। তাই আমাদের কাছ থেকে মালের প্রথম পাইবেন গ্যারান্টি। আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, যদি খারাপ হয় আমরা ফেরত নেব, বদলায়ও দেব। একশো পিস বা পঞ্চাশ পিস বা বিশ পিস তিরিশ পিস নিলেন, পাঁচ পিস দশ পিস রয়ে গেল, আপনি সেই মালগুলো চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আরি বাটিক, এটা আরি বাটিক চারশো ষাট টাকা রেট, ফিক্সড প্রাইস, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না।
আচ্ছা, এটা লং কেমন আছে?
এটা লং ফ্রি সাইজ। আমাদের মাল এখন পঁয়তাল্লিশের নিচে কোনো মাল হয় না, পঁয়তাল্লিশের নিচে কোনো মাল করিও না, গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো রঙের গ্যারান্টি দিচ্ছেন তো?
আমি তো প্রথমেই বললাম যে কাপড়ের ব্যবসা হলো সুন্নতি ব্যবসা, এটা খাদ্যের পরেই কাপড়ের প্রয়োজন মানুষের জীবন ধারণের জন্য, তো সুতরাং মানুষের কাপড় লাগবেই।
জি অবশ্যই। না, এখানে সেলিম ভাই আরেকটি কথা রয়েছে, বাটিকের মধ্যে কিছু ড্রেস আছে মোটা হয়ে থাকে, আবার কিছু আছে হচ্ছে মিহি সুতা হয়ে থাকে, কিন্তু সফট আরামদায়ক।
বলেন, আচ্ছা বলেন। হুম,
এইটা কোনটা
হ্যাঁ হ্যাঁ, একই কোয়ালিটির মধ্যে একই ডিজাইনের মধ্যে ষাট সুতার করে, আশি সুতার করে, একশো একশো সুতার করে, ওইটার উপরেই দামটা ডিপেন্ড করে।
সেটাই বিষয়। আর ওইটার উপরেই কিন্তু দাম কম বেশি হয়ে থাকে।
যেমন এটা আরি বাটিক না, এটা যদি আমি ষাট সুতায় করি আমি চারশো চল্লিশ টাকা বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা
আশি সুতায় করলে চারশো ষাট টাকা লাগবে, আবার একশো একশো সুতায় করলে পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা, এটা কত সুতা করেছেন?
সুতার ডিফারেন্স, এটা আশি সুতার মধ্যে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
তাহলে তো খুব ভালো মানের।
হ্যাঁ, আর এটা আরেকটা নতুন আইটেম আসছে, এটা জামায়ও আড়ি, সামনেও আড়ি, পিছনেও আড়ি কাজ, ওড়নায়ও আড়ি কাজ।
আমরা এরপরে কি দেখছি? আচ্ছা আমরা দেখি, দেখাই।
এটাকে আমরা ডাবল আড়ি বলি। সব দিকে আড়ি, সামনে এই পিছনে, তারপরে এই ওড়না, এই ওড়নায়ও আড়ি কাজ।
ডাবল আরি কত করে নিচ্ছেন?
ওনা হ্যাঁ, ওড়নায়ও আড়ি কাজ, পিওর আশি আশি সুতা, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না।
আচ্ছা সেলিম ভাই, ডাবল আরি তো আরির একটা ব্যাপার আছে, কিছু আছে আরি কয়দিন পরে উঠে যায়, বুঝছেন?
এই যে আমাদের তো মেশিন দিয়ে করানো, একদম গ্যারান্টি দিয়ে বেচবেন আপনারা, উঠবে না।
আচ্ছা, খুব ভালো কথা।
আপনাকে বিক্রির একটা পদ্ধতি শিখাইয়ে দিই। আপনি কাপড়টা বিক্রি করার পরে এক কোনা ধুইবেন, এক কোনা জেট পাউডার, সাবান, পচা সাবান, একেবারে যা আছে আপনার তা দিয়ে ধুইবেন।
আচ্ছা,
ধোয়ার পরে যদি দেখেন রংটা উনিশ বিশ হয়েছে, আমাকে ফেরত দিয়ে দেবেন, আমি বদলায় দেবো ইনশাল্লাহ। আমাকে ফেরত দিয়ে দেবেন, কিন্তু কাটলে নেব না, কাটার পরে আমরা নেব না।
খুব ভালো কথা। তো চলুন, আচ্ছা আমরা এরপরে কি দেখছি?
তার তারপরে আমরা আপনাকে দেখাবো একটা নতুন ডিজাইন, এটা হলো পাইপিং বাটিক।
পাইপেন বাটি,
এখন গরমের দিন, তাই বাটিকের উপর একটু বেশি গুরুত্ব দিলাম। আর সবগুলো সুতি আইটেম, সুতি আইটেমই এখন চলে। এই যে পাইপিং বাটিক, এটা হলো ওড়নার মধ্যে আমি সাইডে পাইপিং করে কাজ করে দিছি, এই পাইপিং কাজ করে দিছি।
বড় সড়ো একটু না,
এই হলো ওড়না, এটা পিওর আশি আশি, একদম একের হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতার। এলো বডি, সালোয়ার আড়াই গজ। আর আপনি গোল জামা বানাইতে পারবেন, কারণ জামার ঘের বড়, আড়াই হাত পানার। ভাই একটা জিনিস কি জানেন, পরার জিনিস এই জামাটা এর দাম একশো টাকা, কিন্তু আমার সাইজে হবে না, আমি কিন্তু নেব না, আমি এটা পরবো না, নেবো না, কারণ আমার সাইজে হবে না। এই জন্য সাইজ লাগবে, গ্যারান্টি লাগবে। কাপড়ের ব্যবসায় সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটাই হলো প্রথম অভিজ্ঞতা, দ্বিতীয় এমন একটা দোকান লাগবে যেখান থেকে আপনি গ্যারান্টি পাবেন, তৃতীয় হলো না চললে বদলায় নিতে পারবেন। আর সাইজটা পুরো মতো লাগবে, সাইজ না হলে আপনি মাল বানাইতেও পারবেন না, পরতেও পারবেন না, বেচতেও পারবেন না। এই মালটাই আপনি মনে করেন নিলেন, দর্জির দোকান নিল, যিনি নিলেন তিনি বললেন যে আপনার সাইজে হবে না, সালোয়ারে হবে না, বা বডিয়ে হবে না, এটা পাঁচশো টাকা লাভ হইলেও তো আপনি বেচতে পারবেন না। সুতরাং আপনি সব সময় খেয়াল রাখবেন সাইজটার দিকে। এটা হলো পাইপিং বাটি, দাম ফিক্সড প্রাইস একদম ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
এই একটা নতুন আইটেম আসছে কালামকারি, এটা সুতির মধ্যেই কালামকারি। আমি শুধু আইটেমগুলো দেখাচ্ছি আর খুব শর্ট করবো ভিডিওটা, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। এই হলো, হ্যাঁ এই হলো, এই হলো কালামকারি।
দ্রুত সময়ের মধ্যে দেখাইতে হবে, কারণ দর্শক বন্ধুরা চায় আসলে কম সময়ের মধ্যে বেশি ড্রেস দেখতে।
যে কোনো কাজ রিল্যাক্সে করতে হয়, সব কাজ রিল্যাক্সে করতে হয়, ঠান্ডা মাথায়।
আর আরেকটি বিষয় হচ্ছে যে আমার একটু গলাটাও বসে গিয়েছে, যে কারণে কথা কম বলছি, মূলত এটা।
হ্যাঁ ওই জন্যই বুঝতে পারছি। তবু দু একটা প্রশ্ন কইরেন আর কি।
আচ্ছা, এই যে ড্রেসটা আমরা দেখছি কালারফুল,
কালামকারি, এটা কালামকারি, ওই যে বললাম একটা কথা, এটার দাম একশো টাকা বেশি চাইলাম, পঞ্চাশ টাকা কমাই দিলাম, পঞ্চাশ টাকা ঠকাই দিলাম, তাতে ব্যবসা হবে না।
এটা রং উঠবে না তো? এর ওড়নাটা কেমন রয়েছে?
একদম গ্যারান্টি দিয়ে বেচবেন। আমি তো এক, এক, এক কথাই আপনাকে বললাম যে এক কোনা ধুইবেন, ধুইয়া একটা কোনা ধুইবেন, ধুইয়া দেখবেন উনিশ বিশ হয়েছে কিনা। উনিশ বিশ হইলে আমি ফেরত নেবো কাটার আগে, কিন্তু কাটলে নেব না।
আচ্ছা, এটা লং কতটুকু?
আর লং ফ্রি সাইজ, আমাদের সব মাল ফর্টি ফাইভের উপরে।
আচ্ছা,
এই যে ওড়নাটা হলো এটা, এটার দাম চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটার নাম দিছি আমরা কালামকারি, এটার নাম দিছি আমরা কালামকারি।
আমরা এটা ভালো মতো দেখি। কালামকারি, কালামকারি নিউ অ্যারাইভাল বা নিউ কালেকশন দুই হাজার পঁচিশ কোরবানির ঈদ।
এই হলো ওড়নাটা, ওড়নাটা। এই একটা মাল, এটা ভীষণ কটন, পিওর কটন যেটা, হ্যাঁ নাম প্রচুর বিক্রি হয় পিওর কটনের মধ্যে, খুব সুন্দর পাঁচ হাত ওড়না, আশি আশি পিওর সুতা, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না।
আমরা নেক্সট দেখছি কি ভীষণ কটন, এটা তো প্রচুর বিক্রি হয়েছে আপনার। কত দাম পড়ে যাচ্ছে এটা?
এটার দামটা হচ্ছে এই যে আগে জিনিসটা দেখেন, এটার অনেক ডিজাইন আছে, এই কালারগুলো আছে, পেটিগুলো আছে, এগুলা সব, এই যে এগুলা সব শত শত আছে, হাজার হাজার আছে।
প্রিয় দর্শক, আমরা যদি হাতের বাম দিকটাতে দেখি হাজার হাজার রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা চলে যাচ্ছি এটার জামাটা দেখতে।
বডিও লং ফ্রি সাইজ, এই যে বডি, এই হলো বডিটা free size, forty five up.
এইটা এইটার জামাটা অনেক বড় সড়ো, সাথেই রয়েছে হাতার কাপড়।
এই এটা, এটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
এই যে দেখুন, দাম পড়ে যাচ্ছে অনলি চারশো সত্তর। কালার আছে কয়টা এটা?
কালার এগুলার পাঁচটা করে কালার হয়, চারটেও কালার হয়। এই যে এগুলো, এগুলো সব, এই যেগুলো সব ভীষণ কটন, পিওর কটন।
এই যে প্রিয় দর্শক দেখুন, চার থেকে পাঁচটি করে কালার হচ্ছে। আমরা নেক্সট দেখছি কি
তারপরে যে আইটেমটা দেখাবো সেটার নাম হলো এই যে, এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর, প্যাটেল যেটাকে আমরা বলি।
প্যাডেল।
হ্যাঁ, এটা অনেক পরিচিত নাম, অনেক সুন্দর চলে। এটা দুইটা কোয়ালিটি হয়, একটা এক কালারের সালোয়ার, একটা প্রিন্টের সালোয়ার। এই যে এটা এক কালারের সালোয়ার, খুব সুন্দর জিনিস।
প্যাডেল কত করে নিচ্ছেন?
যেটা এক কালারের সালোয়ার সেটা রেট হলো পাঁচশো টাকা, যেটা প্রিন্টের সালোয়ার সেটা রেট হলো পাঁচশো ত্রিশ টাকা। এটা এক কালারের সালোয়ার, আর একটা প্রিন্টের সালোয়ার আছে, ওই যে আমাদের বান্ডেলগুলো আছে, পাঁচশো ত্রিশ টাকা প্যাটেল।
সো নেক্সট কি দেখছি আমরা?
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই যে সুইস কটন, যেটা সুইস কটন।
সুইচ কটন,
আমি কিন্তু এই গরম উপলক্ষে, কারণ এই কোরবানি ঈদটা পুরোপুরি গরমের মধ্যেই পড়বে, আর এই গরমের জন্য, গরমের কথা মাথায় রেখেই আমি এখন সব সুতি আইটেম আনছি, সুতি আইটেম করছি।
যে কারণে গরমের কথা মাথায় রেখেই নতুন নতুন সব ডিজাইন এবং হচ্ছে কাপড়ের মধ্যে আনা হয়েছে।
হ্যাঁ, একটা কথা কি রাকিব ভাই জানেন, এখন গরমের দিন, এখন যদি আমি কম্বলের ব্যবসা করি তাহলে আমার ব্যবসা চলবে না, এখন আমাকে বরফের ব্যবসা করতে হবে, তাই না?
না চলবে না, রাইট।
শরবতের ব্যবসা করতে হবে। তাই এখন গরমের দিন, এখন চলবে সুতি কাপড়। এখন সুতি কাপড়ের জন্যই আমাদের সুতি কাপড়ের প্রোডাকশনটা আমাদের বেশি হয়েছে, তাই না?
আচ্ছা, আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে।
আর একটা গ্রামের একটা প্রবাদ আছে না, ঝোপ ভুজা কোপ মারো, সিজন বোঝা ব্যবসা করো। এখন সিজন সুতি মালের, তাই আমি সুতি মালের উপর গুরুত্ব দিছি।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে পুরাটা দেখেন। ভিডিওর মাঝখানে আমি আপনাকে আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের দোকানের নাম নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা।
জি অবশ্যই বলবেন।
আপনি যে কোনো জায়গা থেকে গাউসিয়া মার্কেটের সামনে এসে ফোন দিলেই আমি আপনাকে নিয়ে আসবো, অথবা দোতলায় উঠে হ্যাঁ স্ক্রিনে পাবেন পুরা ঠিকানাটা।
পুরো ঠিকানাটি কিন্তু এখানে লেখা রয়েছে প্রিয় দর্শক,
আমাদের মোবাইল নাম্বারটা একটু বলি, zero one seven eight one eight six one five nine five অথবা zero one eight one nine double four nine seven three five.
এই যে দর্শক এখানে লেখা রয়েছে।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো বড় লোন। এই বড় লোন হলো কেন জানেন রাকিব ভাই? বড় লোনটা একমাত্র কারণ হলো এখন একটু লুজ পড়তে চায় অনেকে, একটু গোল জামা বানাইতে চায়, বড় সড়ো জামা পরতে চায়।
হ্যাঁ, বড় সড়ো জামা পরতে চায়,
লোনের মধ্যেই আমরা এটা একটু বড় লোনটা করছি, যাতে করে অনেকে একটু ফ্রি সাইজ বানাইলো, গোল বানাইলো, গোল জামা বানাইলো। সাইজটাও দেখেন লোনের, এই যে এটা অনেকে Pakistani lawn, Russian lawn, China lawn কত কিছু বলে। না ভাই, আমাদের মাল কোনো বিদেশি কোনো মাল নাই আমার এখানে, সব নিজস্ব প্রোডাকশন, দেশীয় প্রোডাকশন। এটার দাম দিছি আমরা চারশত পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস চারশত পঞ্চাশ টাকা। এটার নামই দিছি আমরা সফট লোন বা বড় লোন, বড় লোন।
ওড়নাটা দেখতে চাই, সালোয়ারের কাপড়টা কি রয়েছে দেখিয়ে দেবেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়না, সালোয়ারটা তো ম্যাচিং থাকবেই, এই ওড়নাটা এবং সম্পূর্ণ সুতিমাল।
এটা হচ্ছে সালোয়ার, সলিড কালারের ওড়না দেখিয়ে দিতে চাই।
সুতি মাল, আপনারা কালারগুলো দেখেন দেখা।
দামটা পড়ে যাচ্ছে,
আমাদের দোকান পাইকারি দোকান, যারা পাইকারি কিনবেন এটা চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে কত? নেক্সট কি দেখছি?
নেক্সট একটা আইটেম দেখাবো, সেটার নাম হলো গঙ্গা। এটার নাম দিছি গঙ্গা, তাই বলিয়া গঙ্গার জল না, এটা গঙ্গা কাপড়, বুঝতে পারছেন?
গঙ্গা দেখতে চাই।
এই যে নাম দিছি আর কি, এটা নামটা দেওয়াতে সুন্দর শর্টকাট একটা নাম হয়েছে। এই হলো, এই ড্রেসটা দেখেন, দেখছেন, এটা গঙ্গা, এটা বডি, এটা সালোয়ার, এটা ওড়না।
গঙ্গা কত করে বিক্রি করা হচ্ছে?
ওড়নাটা অনেক সুন্দর করছে গঙ্গার।
গঙ্গার দাম কত পড়ে যাচ্ছে?
গঙ্গার দাম ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
পাইকারি দোকানে সাধারণত এক দাম, আমাদের সাইনবোর্ডটাও কিন্তু এক দামে লাগাইছে। আমাদের ওই যে ওখানে সাইনবোর্ড লেখা আছে এক দামে কিনুন সময় বাঁচান, ওখানে লেখা আছে এক দামে কিনুন সময় বাঁচান, ওই যে কর্নারে লেখা এক দাম, ওই কর্নারেও লেখা এক দামে কিনুন সময় বাঁচান।
প্রিয় দর্শক, এখানে দেখুন লেখা রয়েছে কিন্তু, এই যে এক দাম লেখা রয়েছে, এছাড়া এখানেও লেখা রয়েছে কিন্তু।
কারণ পাইকারি ব্যবসা এক দামেই হয়। দুইশো টাকা বেশি চাইলাম, একশো টাকা কমাই দিলাম, একশো টাকা ঠকাই দিলাম, ওটা পাইকারি ব্যবসা হবে না। তো যার জন্য আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, এটার নাম গঙ্গা, ছয়শো বিশ টাকা রেট, ছয়শো বিশ টাকা।
আমরা নেক্সট দেখছি
এটার নাম কটন জয়পুরি, যেটা কটন জয়পুরি, হ্যাঁ কটন জয়পুরি, এই যে কটন জয়পুরি, এটা চারশো টাকা রেট।
কটন জয়পুরি।
এটা খুব পরিচিত জিনিস, পরিচিত নাম, এটার আর কোনো অ্যাডভার্টাইজ দিতে হবে না, এটা সবাই চায়া নেয়। আপনি একবার নিলে আবার ইনশাল্লাহ চাইয়ে নেবেন।
কটন জয়পুরি কত করে দিচ্ছেন?
চারশো টাকা রেট, চারশো, চারশো, অনলি ফর ফোর হান্ড্রেড, চারশো টাকা।
পাঁচশো, চারশো, চারশো টাকা কটন জয়পুরি।
ভাই কাপড়ের ব্যবসা এটা একদিন করলে হবে না, এটা লাভ কম করতে হবে, মাল বেশি বেচতে হবে, নাহলে কাপড়ের ব্যবসা টিকবে না। এক নম্বরে গ্যারান্টি দিতেই হবে, গ্যারান্টি ছাড়া বেচতে পারবে না। দুই নম্বর চেঞ্জ থাকতে হবে।
আমরা নেক্সট কি দেখছি?
যারা অনলাইনে মাল নেবেন তাদের জন্য একটা কথা বলি, যদি অনলাইনে নেন তাহলে শনিবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন দিবেন। আমাদের মার্কেট প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্তই খোলা থাকে, সোমবার বা শনিবার বাদে, শুধু শনিবার বাদে প্রতিদিন খোলা থাকে। যে কোনো দিন আপনি আসতেও পারবেন, ফোনও দিতে পারবেন। এখন যে আইটেমটা দেখাবো এটা খুব লেটেস্ট আইটেম, গরমের জন্য খুব আরাম, পাকিজার অর্গেন্ডি। পাকিজার অর্গেন্ডি, এটার লং সাইজ, ফ্রি সাইজ। এই দেখেন, এটা দেখলে আপনি বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। পিওর কটনের উপরে হান্ড্রেড পার্সেন্ট কটন অর্গেন্ডি, ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা সালোয়ার, এটা ওড়না, এটা ওড়না।
পাকিজার অর্গেন্ডি ছয়শো পঞ্চাশ।
এই ওড়নাটাও বিশাল বড় ওড়না। এই যে ওড়নাটা, এই দেন ওড়নাটা, সেরকম ওড়না, সেই রকম ওড়না, ছয়শো পঞ্চাশ।
বড় সড়ো একটি ওড়না রয়েছে, ছয়শো পঞ্চাশ।
আর কষ্ট নিয়েন না, ধৈর্য সহকারে, উনি অনেক কষ্ট করে জার্নি করে আসছে, তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিডি ফ্যাশনের এই ভিডিওটা আপনারা দেখেন, দেখলে অবশ্যই তৃপ্তি পাবেন।
না, আমি একটু সিক বলা চলে, গলা বসে আছে যে কারণে কথা বলছি কম।
ওনার গলাটাও বসে গেছে, উনি একটু অসুস্থ, তারপরে আমাদের রিকোয়েস্টে আসছে, কারণ আমরা অনেকগুলো আইটেম আমাদের জমে গেছে কুরবানি ঈদের জন্য, কিন্তু মালগুলো আমরা দেখাতে পারতেছি না।
আচ্ছা,
আর ওনার ওনার এই চ্যানেলটা খুব ফেভারিট, অনেকেই পছন্দ করে, কারণ উনি কথা একটু কম বলে, যুক্তিসঙ্গত কথা বলে, খুব ভালো লোক, যার জন্য ওনার এই ইউটিউবের আমরা খুব ভক্ত।
সো আমরা এরপরে দেখছি এটা
এই ইউটিউবে আপনি অনেকগুলো মালের আইটেম আবার সামনেও দেব, কিন্তু আজকে আমরা যে আইটেমটা দেখাচ্ছি সেটা হলো আরং কটন, এটা আরং কটন সুতি, যা দেখাচ্ছি সব সুতি, আমার কটন থাকবেই, সুতি থাকবেই।
আরং কটন
যে আরং কটন, সুতি ছাড়া এখন কোনো আইটেম চলবে না। এটা সালোয়ার, এটা ওড়না, এটার দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আরং কটন,
তারপরে যে আইটেমটা দিচ্ছি এটা হলো বোরিং কটন। এই যে বোরিং কটন, এটা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, আর কাপড়টা বোরিং করা, বোরিং বুঝতে পারছেন?
বোরিং কটন।
এই যে বোরিং হলো গাঁথানি সুতা দিয়ে কাজ করছে, এই যে মুক্তার দানার মতো কাজ, বোরিং কটন।
জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন বোরিং করা রয়েছে।
এই যে বোরিং কটন, এটার দাম দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত? এটা নয়শো পঞ্চাশ।
তারপরে যে আইটেমটা দিচ্ছি এটা হলো super lawn, supreme super lawn, যেটা জমজমের মধ্যে সুপ্রিম জমজম, এটার নাম সুপ্রিম জমজম।
প্রিন্স সুপার লোন,
জমজম দুইটা কোয়ালিটি হয় জমজমের, একটা নর্মাল ছয়শো টাকা আর এটা ছয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়ে যাচ্ছে
ভালোটা ছয়শো পঞ্চাশ, নর্মালটা ছয়শো, দুইটা কোয়ালিটি।
এইটা কত?
এটা ছয়শো পঞ্চাশের, আর ছয়শোটাও আছে, আপনি চেয়ে নিতে পারবেন।
আচ্ছা চলুন আমরা, জি
বরাবরই রাকিব ভাই আমাদের দোকানের সবগুলো আইটেমই দুইটা কোয়ালিটি করি আমরা, একটা নর্মাল আর একটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা
নর্মালটা একটু কম দাম, ভালোটা একটু বেশি দাম। আপনার যার যেটা লাগে সেটা চেয়ে নেবেন প্রত্যেকটা আইটেম।
চলুন আমরা দেখতে চাই আরো।
এটা হলো ভীষণ কুইন, ভীষণ কুইন, হ্যাঁ এটা কাজ করে, এটাও দুইটা কোয়ালিটি করছি, একটা পাঁচশো একটা সাড়ে পাঁচশো।
ভীষণ কুইন,
এই যে এই আইটেমটা দেখেন, এটা সাড়ে পাঁচশোর, পাঁচশো টাকারও আছে।
ভীষণ কুইন কত দাম পড়ে যাচ্ছে?
ভীষণ কুইন, এই ভীষণ কুইন পাঁচশো পঞ্চাশ টাকা রেট, মুক্তার দানার মতো কাজ করা, গাথায় না সুতা দিয়ে কাজ করা, কোনো সমস্যা নাই।
হাজার হাজার সিকোয়েন্স লাগানো।
হাজার হাজার পিস আছে, এই যে এখানে বান্ডেল বান্ডেল আছে, যেটা ভালো লাগে দেখে নেবেন।
এইটা কত দাম পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটার তাহলে দাম পড়ে যাচ্ছে
এটা হলো ভীষণ কুইন, পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। নেক্সট কি দেখছি?
পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য একটা কথা বলি। ধরেন আপনি বিশ ত্রিশ হাজার অল্প পুঁজি, অল্প পুঁজিতে আপনি ব্যবসাটা শুরু করলেন, তাই না? এটা কিন্তু পচবে না, এটা এটাতে কোনো রকমের ঝুঁকি নাই।
আর
আপনি যদি বিশ হাজার টাকা দিয়ে কাঁচামালের ব্যবসা করেন, বিক্রি হইলে হবে, না হলে পচে যাবে। কিন্তু এই কাপড়ের ব্যবসায় বিশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করলে আপনার এটা পচবে না, এটা নষ্টও হবে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, বেচতে না পারলে বদলায় নিতে পারবেন, যেহেতু দোকান থেকে নিচ্ছেন, তাই না? সুতরাং এটা কোনো ঝুঁকি নাই, ঝুঁকিমুক্ত ব্যবসা। তারপরে যেই আইটেমটা দেখাবো সেটা হলো পাকিজা সুপার লোন। পাকিজার সুপার লোন, নতুন কোয়ালিটি, খুব সুন্দর মাল পাকিজার। পাকিজার আমাদের এটা সুপার লোন, এই যে পাকিজা, পাকিজা পাকিজার দুইটা তিনটা কোয়ালিটি আছে।
সুপার লোন কত করে নিচ্ছেন এই মুহূর্তে?
একটা কোয়ালিটি চারশো, পাকিজার চারশো ষাট টাকা, আর যেটা দেখাচ্ছি এটা হলো ছয়শো বিশ টাকা, এটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
আবার এই যে পাকিজাই আছে, এই যে পাকিজা, এটা পাকিজা, এই যে পাকিজা গোল্ড, এটা চারশো ষাট টাকা।
আচ্ছা,
সব কাপড়ের মধ্যেই আমাদের দুইটা কোয়ালিটি আছে, এ কোয়ালিটি, হ্যাঁ ওই যে আশি আশি আর ষাট ষাট বললাম, সেই সুতার কোনোটা আছে সোয়া দুই গজ সালোয়ার, কোনোটা আড়াই গজ সালোয়ার।
মানে ওই যে সুতার একটা ব্যাপার আছে, ষাট ষাট।
আড়াই গজ সালোয়ারটা একটু দাম বেশি, সোয়া দুই গজ সালোয়ার একটু দাম কম, সুতরাং কাপড়ের মানেও কম।
আচ্ছা, দাম কম, কাপড় কম, দাম কম।
সুতরাং এটা দুইটা কোয়ালিটি করছি পাকিজার, ছয়শো বিশ টাকা আর চারশো ষাট টাকা। আপনাদের যদি ভালো লাগে নেক্সট আপনি দেখাবো এই যে এটা, এটা হলো এদের সবচেয়ে সেরা আকর্ষণ, বোরিং।
নেক্সট কি দেখছি আমরা?
এই বোরিং, এই যে সামনে পিছে সব দিকে বোরিং।
বোরিং।
আটশো টাকা রেট, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, আটশো টাকা ফিক্সড প্রাইস ইনশা আল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে এক ধরনের দামি আসলে মেশিনে এই এমব্রয়ডারি ওয়ার্কটি করা।
হ্যাঁ, কাজগুলা দেখেন সুন্দর কাজ করা, এগুলা কোনো সুতা আলগা কোনো সুতা নাই, সুতা উঠবেও না, সুতার কোয়ালিটিও ভালো।
কত দাম পড়ে যাচ্ছে?
তার মধ্যে আটশো টাকা রেট, ফিক্সড প্রাইস আটশো টাকা।
আটশো।
এখন আপনাদের মধ্যে এই যে এগুলো আছে বুটিক্সের আইটেম, আমি আপনাকে দেখাইতে পারি।
কত পড়বে এগুলো?
এগুলো আছে, এটা তিনশো পঞ্চাশ টাকার, এই যে আছে পাকিজা চারশো ষাট টাকার। আর এটা আছে, হ্যাঁ এটা আছে আড়ংয়ের মধ্যেই আরেকটা কোয়ালিটি।
চারশো ষাট,
প্রথম আড়ং ছয়শো পঞ্চাশ টাকার দেখাইছি না, এটা আড়ং কটনেরই ছয়শো টাকা রেট, সেকেন্ড কোয়ালিটি, এটা ছয়শো টাকা রেট।
ছয়শো।
ব্লকের উপরে ওড়না সালোয়ার সবকিছু আছে, সুন্দর মাল। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন, তারা ঝুঁকিমুক্ত ব্যবসা যদি করতে চান, যারা একটু ভয় পান ব্যবসা করতে, ঝুঁকিমুক্ত ব্যবসা করতে হলে ঝুঁকিমুক্ত কাপড়ের ব্যবসাটা করতে পারেন, কারণ এটা পচবেও না, নষ্টও হবে না, আবার না বেচতে পারলে বদলায়ও নিতে পারবেন।
এখান থেকে আমরা আরো কিছু দেখি,
হ্যাঁ, এই যে এখান থেকে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আছে, আর ওই যে পেটিগুলো, এই এই যে বান্ডেলগুলো, এই যে বান্ডেলগুলো এখানে আছে।
বান্ডেলে বান্ডেল রয়েছে প্রিয় দর্শক।
ইনশাল্লাহ ভাই নির্ভয়ে ব্যবসা করতে পারেন। কাপড়ের ব্যবসা সুন্নতি ব্যবসা, আলহামদুলিল্লাহ। এই ছোট থেকেই মানুষ বড় হয়। আপনি অল্প পুঁজি নেওয়া হইলেও ব্যবসা শুরু করতে পারেন, চেষ্টা করতে পারেন ভাই। চেষ্টা আল্লাহর হুকুম, চেষ্টা করা। এখন সফলতা ব্যর্থতা নির্ভর করবে আল্লাহর উপর, ওটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আমি আর আপনি শুধু চেষ্টা করব, কারণ আমি আর আপনি দুজনেই কিন্তু সবাই একদিকে যাত্রা করতেছি, সেটা হলো আমরা মৃত্যুর দিকে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
দিন যাচ্ছে, একদিন পর একদিন যাচ্ছে, একদিন।
এই যে দেখেন এখানে কথায় কথা আসে, কথায় বলে। সো যেটি হচ্ছে যে কাপড়ের ব্যবসা করছেন, আর এই কাপড় নিয়ে যেতে হবে। আমার কাছে মনে হয় এটা নিয়ে কোনো ধরনের ছলচাতুরি এবং ঠকানো ঠিক না।
হ্যাঁ, সুন্দর কথাটা বলছেন রাকিব ভাই, কারণ এই কাপড় নিয়েই আমাদেরকে যেতে হবে। সুতরাং এখানে যা সত্য তা বইলা বিক্রি করাই উচিত। এখন আপনারা যদি মনে করেন যে না পাইকারি ব্যবসা করবেন, তাহলে আপনাদের আমন্ত্রণ রইল নেহালা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা, এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় আমার দোকান। দোকানের নাম্বার এগারো। আপনারা গাউসিয়া মার্কেট নেমে এক নম্বর মার্কেটের দোতলার বারান্দায় দাঁড়িয়ে আমার এই নাম্বারে ফোন দিবেন, zero one seven eight one eight six one five nine five. স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই স্ক্রিন থেকে নাম্বারটা কালেক্ট করে নিতে পারবেন। এই হলো স্ক্রিনের নাম্বারটা, Nehela fashion, zero one seven eight one eight six one nine, zero one seven eight one eight six one nine five.
এছাড়া অ্যাড্রেসও লেখা রয়েছে। আচ্ছা সেলিম ভাই, আমরা কি আর কিছু দেখাবো আজকে?
পরিশেষে আমি আমার দোকানের কিছু আইটেম দেখায় দেই।
এগুলো কিন্তু খুব গর্জিয়াস।
এটা নতুন আসছে, এটা খুব সুন্দর গর্জিয়াস।
নাম কি?
এটার নাম দিছি আমরা, এখন নাম দিইনি, এটা কুরবানির জন্য বের করছি তো, তো এটার নাম আমি কি দেবো দর্শকরা এটার নাম দেবে, এটা নাম এখন আমি দেইনি, নতুন কোয়ালিটি করছি।
আচ্ছা, দেখতে কিন্তু দারুণ।
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট। এটা আছে যে কালামকারী কোয়ালিটি, এটা আছে যে জমজমের কোয়ালিটি ছয়শো টাকা রেটের কোয়ালিটি, এটা হলো যে পিওর কটনের কোয়ালিটি, এগুলো আছে বোরিংয়ের কোয়ালিটি, এগুলো আড়ং কটনের কোয়ালিটি, এগুলো আছে ব্লকের কোয়ালিটি, এগুলো আছে ভীষণ কুইনের কোয়ালিটি। তারপরে একটু আসেন বাটিকটা দেখাই দিই, কারণ বাটিকটা তো এগুলো হলো,
আচ্ছা সেলিম ভাই, আমরা মনে হয় ভিডিও শেষের দিকে এসে পড়েছি।
হ্যাঁ এগুলো অর্গেন্ডি, হ্যাঁ বলেন অর্গেন্ডি বাটিক।
সো আমরা এগুলো দেখতে দেখতে একটু কথা বলবো। সেটি হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ? আমরা কিন্তু এই প্রশ্নটা সবসময় করি, একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ নতুন উদ্যোক্তাদের আমি সাহস দিচ্ছি, কারণ ওই যে সাহস দিচ্ছিলাম এই কারণে যে আপনি দশ বিশ হাজার টাকা পুঁজি, আপনি এখন তরি তরকারি বা মাছের কাঁচামালের ব্যবসা করলে হয়তো লস খাবেন, বা কাচের মালের ব্যবসা করলে কাজ ভেঙে পড়লে নষ্ট হয়ে যাবে, কিন্তু কাপড় এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, না চলে বদলায় নেবেন, পচবেও না, কিচ্ছু হবে না। তবে সাহস করে আপনি ব্যবসাতে নামতে পারেন। ভাই একটা কথা কি জানেন, পাঁচ হাজার টাকা দিয়া একটা প্যান্ট কিনা পকেট খালি করার চাইতে এক হাজার টাকা দিয়ে প্যান্ট কিনবো আর চার হাজার টাকা পকেটে রাখবো, তাহলে আমি যে কোনো সময় চলতে পারবো, কোনো সমস্যা হবে না। আমি যদি পাঁচ হাজার টাকা দিয়ে প্যান্ট কিনা পকেট খালি পকেটে ঘুরি তাহলে চলবে না। অতএব আপনারা যার যা আয় আছে, সবারই প্রবলেম আছে, টানও আছে, সুযোগ থাকলে অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসার সফলতা আসবেই। কাপড়ের ব্যবসা কোনো ঝুঁকি নাই, রিস্ক নাই। সুতরাং অল্প পুঁজি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের দোকানে আসেন। সবচেয়ে ভালো দোকানে আসলে, দোকানে আইসা যদি ব্যবসাটা শুরু করেন, আরও ভালো দোকানটাও দেখে গেলেন, মালটাও হাত দা ধরে দেখে গেলেন। কারণ একটা কথা আছে কি, স্ক্রিনে তো ডিজাইনটা দেখা যায়, কাপড়টা তো আপনি হাত দা ধরতে পারবেন না।
ইয়েস, এক্স্যাক্টলি।
যার জন্য আপনি যদি আসেন সবচেয়ে ভালো। একটু সময় নষ্ট করে আপনাদের কাছে অনুরোধ, একটু সময় নষ্ট করে অভিজ্ঞতা অর্জনের জন্য মানুষ শুধু চীন দেশে যায়, যা আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা অভিজ্ঞতা জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে পর্যন্ত যাও। এটা আমরা শুনতাম আলেমদের কাছ থেকে হাদিস, আমি তো আর আলেম না বা আমি মৌলভী না, আমি হাদিস জানি না, তবে আমরা শুনতাম। তো সুতরাং জ্ঞান অর্জনের জন্য, অভিজ্ঞতার জন্য আপনারা আসেন, ভিজিট করেন গাউসিয়া মার্কেট ভুলতায় আসেন, হাজার হাজার কাপড়ের দোকান আছে, শত শত দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনি যাচাই বাছাই করে কিনবেন, কোনো সমস্যা নেই। আমি শুধু আমার ঠিকানাটা বললাম, নেহলা ফ্যাশন গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়। আমার দোকানের ঠিকানাটাও আমি বললাম, নেহলা ফ্যাশন গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় এক নম্বর মার্কেটে আইসা ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করেন। মার্কেটের সময়সীমা হলো শনি শনিবার বাদে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, প্রতিদিন খোলা, প্রতিদিন যে কোনো দিন আসতে পারেন। আপনি ছুটির দিনে যারা চাকরি চাকরি করেন, অফিসিয়াল কাজ করেন, তারা ছুটির দিনে ইনশাল্লাহ আইসা পড়েন। আইসা কিনতে হবে না, একটু ঘুরে গেলেন, দেখা গেলেন, আমাদের এখানে একটু চা খেয়ে গেলেন। আপনাদের চায়ের আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটা কমপ্লিট করলাম, শেষ করলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, আর যারা ভিডিওটা দেখবেন তারা একটা লাইক দিন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আমি একটা সংক্ষিপ্ত দোয়া শিখলাম, এটাই বললাম যে আল্লাহ যেন সবাইরে সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আপনারাও আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল।